তারপরে ওর ভাবগতিটা আমার ঠিকঠাক লাগছিলো না আমারও দেখে তাই মনে হয় আমিও দেখছিলাম আমার একশো দুই জন হে গায়ক মাই চাই রোসেন্ট বয় টু টকিং অবাউট টানিয়া যে শুরু করেছে এক নতুন এপিসোড

আর সেই ভিডিওটা দেখার পর আমি একটু এইরকমই বলেছিলাম এ মে কি তাহলে কি হবে বাচ্চার বাপ আবে সালে তার প্রতিবাদে দিদি আমাকে বলেছিল হ্যাঁ এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল আমরা আসলেই বিয়ে করি কি বলবো ভাই ভিডিওতে বলেছিল পার্সোনাল কিছু বলেনি কারণ ছোট ইউটিউবার তো ভাই সোশ্যাল মিডিয়ায় এসে চুমু খাচ্ছে জড়িয়ে ধরছে ভাই এটা কি ধরনের সোশ্যাল এক্সপেরিমেন্ট লজ্জা লাগা কিছুদিন পরে তো এদের এক্সপেরিমেন্ট দেখে কেউ বিয়ে করে বাচ্চা করে ভাই বলবে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল আনন্দের সঙ্গে ছাড়া থাকতে পারছি না ও এবার বুঝেছি আনন্দের সঙ্গে আমার ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে কুকুর যদি একবার মাংসের স্বাদ পায় সে কি ভুলতে পারে ছাড়া থাকতে পারছি এরপর আমাদের দিদি এইরকম গাড় মেরে যখন দেখলো ভাই কোনো কাজ হচ্ছে না তখন আমাদের দিদি এইরকম রিল বানাতে আরম্ভ করলো শোনায় আমি সবকিছু তো বলি এটাই হচ্ছে যা হচ্ছে সোশ্যাল মিডিয়া জিনিসটা আলাদা সত্যি পার্সোনাল ফ্যামিলি প্রবলেম হয় সেটা কখনো সোশ্যাল মিডিয়ায় আনার বিষয় নয় কি আর একবার বলো সিপি পার্সোনাল প্রবলেম হয় ফ্যামিলি প্রবলেম হয় সেটা কবো সোশ্যাল মিডিয়ায় আনার বিষয়ে নয় ভাই যার ক্যারিয়ার যার চ্যানেল দাঁড়ানো ভাই ফ্যামিলি প্রবলেম আর নাকামর কান্নাকেতে সেই রকম বলছে সোশ্যাল মিডিয়ায় আনার বিষয়ে নয় কালকে রাত থেকে আমার 102 জো বিশ্বাস করো দিদি পশ্চিমবঙ্গের নেস দিদি হচ্ছে তুমি কালকে রাত থেকে আমার 102 জো

হ্যাঁ সেই সুযোগে দিদি নিয়ে নেবে আই মিন টাকা আমার বন্ধু বান্ধবরা বলছে যে ভাই দেখ একটু ঠিকঠাক লাগছে না ও কিন্তু মন হচ্ছে না মজা করছে সেই বুঝে আমি একটু ডিসটেন্স মেইনটেইন করা কিন্তু দিদি ও তো অভ্যাস হয়ে গেছে সেটাই হোক না কেন তবে আমি একটা কথা বলবো এই ভিডিওতে যে দেখ অমৃতা এরকম করিস না হ্যাঁ তুই ছোট কিন্তু দিদি এটা তোমার জানা উচিত যে ও ছোট মানে বাচ্চার বাচ্চাদের যা শেখাবে ওটা ওদের অভ্যাস হয়ে যায় যে দূর মনে লাগে ভয় লজ্জা লাগা দরকার আরে বন্ধ করে দিয়ে চল ভাই যে মারছিস একটু খুলে মারিস আই মিন দজ্জা আর একটু বেশি করে মারিস আবে শালে তো गाइस আজকের ভিডিওটা এই পর্যন্ত ভাই আর এই তানিয়ার ভিডিওতে তোমরা যা ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদেরকে স্যালুট আর ভিডিওটা এই পর্যন্ত বানাচ্ছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি করে সাবস্ক্রাইব করে দেবো ঠিক আছে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তো আজকের মতো বাই কেউ বিশ্বাস করছে না বিষয়টা স্বাভাবিক আমি দিশ ছাড়া থাকতে পারছি